নমস্কার বন্ধুরা, Village Cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, একদম মনোরম পরিবেশ। তো এই মনোরম পরিবেশেই আমি একটা মাছের দারুণ স্বাদের রেসিপি বানাবো। তো প্রথমে আমি ঝিঙেগুলোকে একদম নরম ঝিঙে তেলের মধ্যে একটু লবণ দিয়ে ফ্রাই করে নেবো। আর এখানে বাটা মাছ আছে, রুই মাছ আছে, মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, ভেজে নেবো। আর আমার মেয়ে পড়তে গেছে, টিফিন খেয়ে গেছে, এসে কি খাবে, তো তার জন্য ছানা আর ডিম সেদ্ধ করে রেখেছি। দুধ এমনি খেতে চায় না, সেই জন্য আমাকে ছানা করে রাখতে হয়। তো এখানে ঝিঙেটাকে তুলে নিচ্ছি, ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি আবার কড়াইয়ে তেল দেবো, দিয়ে বাটা মাছটা আগে ভেজে নেবো। বাটা মাছটা আমি গরম ভাতের সঙ্গে ভাজা খাবো। আর এই গরম ভাতের সঙ্গে বাটা মাছ কিন্তু অপূর্ব অপূর্ব ভালো লাগে। আর তার সঙ্গে যদি থাকে এই রকম মাছের ঝোল। তো এখানে বাটা মাছটা ভেজে নিচ্ছি, ঝিঙেটা তো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। বাটা মাছটা ভেজে তারপরে রুই মাছটা ভাজবো। তো মাছটা বেশ লাল করে ভেজে তুলে নেব। আমার মেয়ে আবার মাছ একদম লাল করে বেশ ভাজতে হবে, মচমচে করে মাছ ভাজা। তো এখানে বাটা মাছটা তো ভেজে তুলেই নিয়েছি। এরপরে রুই মাছের মুড়োটাকে ভেজে নেব, তারপরে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাছটা ভেজে তুলে নিয়েছি। এরপরে রুই মাছটা ভেজে তুলে নেব। তারপরে কড়াইয়ে এই মাছের তেলেই পাঁচফোড়ন দিয়ে সবজিগুলো তুলে দেবো। তো ভাতটা তো হয়েই গেছে, একদম ঝরঝরে ভাত। তো কড়াইয়ে আমি তেল দিয়েছি, দিয়ে পাঁচফোড়ন দিয়েছি, পেঁপে আলুটা তুলে দেবো। একটু বেশ ভাজা ভাজা হবে, ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে তারপরে সব মশলাগুলো অ্যাড করব। আর এই রকম জ্যান্ত মাছ কিন্তু যে কোনো সবজি দিয়েই কিন্তু ভালো লাগে। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। তো আমি ঢাকনা খুলে এরপরে সব মশলাগুলো অ্যাড করছি। আমার তো সব রকমের মশলা ভেজে গুঁড়ো করা আছে, সেটা দিলেই তো একদম তরকারির স্বাদ কিন্তু একদম অন্যরকম হয়ে যাবে। তো সেই মশলাটা আমি দিয়েছি 1.5 চামচের মতো। আর দিয়েছি ধনে গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, লবণ আর হলুদ গুঁড়ো দিয়েছি। আমি এখানে কাঁচা পাকা লঙ্কা দিয়ে করছি। আর ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকনা খুলে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা ঝিঙেটা দিয়ে দেবো। তো সবই সেদ্ধ হয়ে গেছে। তারপরে ভেজে রাখা মাছটা দিয়ে দিয়েছি। নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবো। একটু বেশ মাখো মাখো হবে। তো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। এরপরে নামিয়ে নেবো। আর গরম গরম ভাত, বাটা মাছ ভাজা আর এইরকম রুই মাছের ঝিঙে পেঁপে আলু দিয়ে এইরকম দারুণ স্বাদের রেসিপি। তো বন্ধুরা, অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে।